শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই বাস্তব উদ্যোগ নিয়েছে ইতালির টোস্কানি অঞ্চলের ছোট্ট গ্রাম রাদিকন্দলি। একসময় প্রাণচঞ্চল মধ্যযুগে বসতি হলেও এখন তা প্রায় জনশূন্য। যেখানে আগে তিন হাজারের মতো মানুষ থাকত, সেখানে এখন বাস করে মাত্র নয়শো ছেষট্টি জন মানুষ। গ্রামের চারশো পঞ্চাশটি বাড়ির মধ্যে শতাধিক খালি পড়ে রয়েছে। গ্রামের চারশো পঞ্চাশটি বাড়ির মধ্যে শতাধিক খালি পড়ে রয়েছে। সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, হারানো জনজীবন ফিরিয়ে আনতে স্থানীয় প্রশাসন এক অভিনব উদ্যোগ নিয়েছে। গ্রামে গিয়ে বসবাস করলে দেওয়া হচ্ছে প্রায় তেইশ হাজার ডলার, অর্থাৎ আটাশ লাখ টাকা পর্যন্ত নগদ সহায়তা। চলতি বছর উদ্যোগটি আরও সম্প্রসারিত হয়েছে। এখন শুধু বাড়ি কিনলেই নয়, যারা ভাড়া নিয়ে থাকতে চান তাদের প্রথম দুই বছরের ভাড়ার পঞ্চাশ শতাংশ সরকার বহন করবে। রাদিকন্দলের মেয়র ফ্রান্চেসকো গুয়ারগুয়ালিনি জানিয়েছেন, নতুন প্রোগ্রামে বাড়ি কেনার সহায়তা হিসেবে দেওয়া হবে বিশ হাজার ইউরো, আর পরিবহন, সংস্কার ও অন্যান্য খরচে পাওয়া যাবে অতিরিক্ত ছয় হাজার ইউরো পর্যন্ত সহায়তা। এছাড়া স্থানীয় গড় ভাড়া যেখানে মাসে প্রায় চারশো ইউরো ছিল, সরকারি ভর্তুকির পর তা নেমে আসবে মাত্র বিশ থেকে দুশো ইউরোতে। এই সুযোগ নিতে চাইলে কিছু শর্ত মানতে হবে। বাড়ি কিনে যারা স্থায়ী হবেন তাদের কমপক্ষে দশ বছর রাদিকন্দলিতে থাকতে হবে, আর যারা ভাড়া থাকবেন তারা থাকতে হবে অন্তত চার বছর। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী রাদিকন্দলির বাড়িগুলোর দাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ ইউরোর মধ্যে। বেশিরভাগ বাড়ি ভালো অবস্থায় আছে, কিছু বাড়িতে শুধু সামান্য সংস্কার প্রয়োজন। মেয়র গোয়ারগুয়ালিনি বলেন, আমাদের লক্ষ্য হলো রাদিকন্দলিকে আবারও প্রাণবন্ত করা। এই প্রকল্প শুধু বাড়ি বিক্রি নয়, এটি নতুন জীবনের আমন্ত্রণ। উল্লেখ্য, ইতালির জনসংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে। এর আগে দেশটির আরও কয়েকটি অঞ্চল জনসংখ্যা বাড়াতে এক ইউরোতে বাড়ি বিক্রি এর মতো প্রকল্প চালু করেছিল। তবে রাদিকন্দলের নতুন প্রোগ্রামটিকে বিশেষজ্ঞরা বলছেন বাস্তবসম্মত ও টেকসই উদ্যোগ। টোস্কানির পাহাড় ঘেরা এই গ্রামটি এখন ইউরোপের সবচেয়ে আলোচিত বসবাস প্রকল্পগুলোর একটি, যেখানে শুধু নতুন জীবনে শুরু করলে পাওয়া যাচ্ছে টাকা, বাড়ি আর প্রকৃতির শান্ত সৌন্দর্যের পুরো নিশ্চয়তা। Pothik T V news desk.